কাকু, অন রমজান মাস তো আইছে বুঝছেন নি, অন আমার আলু লাগবো, পেঁয়াজ লাগবো, এটি নেম অন আমার দাম দরটা করে একটু ভালো হয় আর কি।
বাতিজা তুমি তো আইছো মাহে রমজান মাস, তোমার লগে তো কাকা জুলুম করতাম না।
এ ঠিক আছে, অন আমার লাগবো 2 কেজি আলু, 3 কেজি পেঁয়াজ আর 2 কেজি আদা।
এ নয় আমার বাতিজা রে মালি সুন্দরকে মাইপা দিস.
আচ্ছা দাঁড়ান দিতে আসি, দাঁড়ান আপনি সাইড করে দাঁড়ান।
ভাই 2 কেজি পেঁয়াজ দেন।
ও দিকে দিতে আয়, দাঁড়ান দিতে আসি।
হ্যাঁ
মাহে রমজান মাস বাতিজারে দিয়া পাইলাম, শুরু করলাম। 10 টাকার মাল 20 টাকা রাহাম, 50 টাকার মাল 100 টাকা রাহাম, ওজনে কম দেম।
ভাই, আমি তো মিটার মাপ বুঝি না, বুঝি না, একটু ঠিকঠাক করে দিয়েন ভাই।
আপনার কি মনে আছে আমি কম দেন? আপনি এবার ইয়া না, দাঁড়ান দিতে আসি দেখেন। হ্যাঁ হইছে 1 কেজি হইছে।
হইছে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 1 কেজি হইছে। আপনার তো জীবনে লস করাইতাম না, 1 কেজি হইছে। আর কি জানা লাগবে হইছেন?
আর ভাই আলু দিয়েন ভাই 1 কেজি।
ও আচ্ছা দাঁড়ান দিতে আসি।
কি ভাই হইছে? ভাই আমি তো মাপটা বুঝি না ভাই, একটু দেখে শুনে দিয়ে না।
হ ভাই 1 কেজি হইছে।
হইছে?
হ হ উস্তাদ নেন বালতি মাপ দেন।
এ 500 টাকা, 500।
500 হইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই ধরেন ভাই 500 টাকা দেন, নেন আপনার সামান।
ভাই, এই কটা মাল ভাই 500 টাকা গেছে গা।
আপনার সামনে তো মাপ দিলাম,
2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, এত কম।
আপনার সামনে তো মাপ দিলাম।
মাপটা বুঝি না, বুঝি নি, আমার চাচার আমি লই, হ্যাঁ
অন ভাই এত কথা কয়ে লাভ নাই, 500 টাকা হয়েছে বিল, এটা দিয়া দেন।
এই আমি দেব আমার চাচার লই, আমার একটু কম কম লাগে।
হ্যাঁ যান আপনি কার আনবেন আনেন যান।
ও চাচা, আমি তো মাপটা বুঝি না, বুঝি নি, 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ কম কম লাগে, দোকানদার একটু জিজ্ঞাসা ভাই।
তাড়াতাড়ি নিছ। আমি তো আইছিলাম রমজানের কিছু খরচা টরচা করতাম।
একটু পরে দেখতে এত কম।
দোকানদার ভাই কেন এদিকে আইয়া।
ও আমি কি হয়েছে ভাই?
এনে বলে 500 টাকা মাল দিছেন, হ্যাঁ মাপটা ঠিক দিছেন?
500 টাকা দিছি,
এই মায়ের রমজান মাস, হ্যাঁ
মাপ ঠিক দিছি। রোজার মাস আমার বাচ্চার আমি জুলুম করতাম না।
জুলুম কথা না দেই তো।
আমার তো মনে হয় না।
এনে কি 2 কেজি হয়েছে? এনে তো 1 কেজি 629 গ্রাম, আপনি কোন 2 কেজি মাল হয়েছে? এত বোঝা না দেখে আপনি ঠকাইতেছেন।
আপনি তো কইছেন রমজান মাস আইলে সবাই লস করাই দিতাম, আপনি তো আমার ইয়ে দিলেন, আপনি আবার আমার লগে বলছিলেন, আমি এত লগে বলছেন আপনি তো না কাজ করি বাবা, আমি জানি না।
আপনার মায়ের রমজান মাস, পবিত্র মায়ের রমজান মাস, আপনি হালাল ব্যবসা করবেন। অন্যান্য দিকে দেখছি যে রমজান মাস আইলে ন্যায্য মূল্যে বিক্রি করে আরো কিছু ছাড় দেয়, যারা গরিব দুঃখী আছে তাদের মালে কিছু ছাড় দেয়। আর আপনারা কি করেন, রমজান মাসে আসলে দাম বাড়াই দেন, 10 টাকার মাল 20 টাকা, 1 কেজির মধ্যে দিচ্ছেন আপনি 1600, 2 কেজি দিয়ে দিচ্ছেন আপনি কত, 1 কেজি 619 গ্রাম। দেখি আপনার ন্যায্য হয়েছে? হ্যাঁ, রমজান মাস ঠিকঠাক করে ব্যবসা করবেন, হালাল একটি ব্যবসা করবেন, তাতে আল্লাহ বরকত দিব। আর 10 টাকা দিয়ে জুলুম করে নিবেন, এটা বরকত আসছে না, ঠিক আছে? যদি হালাল ব্যবসা করতে পারেন করেন, আর নাইলে ব্যবসা ছাইড়া দেন, অন্য জন করেন। তাহলে আপনি এনে আইসেন কিতেন মানুষের ঠকানোর লাগিয়া, এসব করেন না। এই ব্যবসা না করতে হলে কত কাজ আছে, রাজমিস্ত্রির যে কাজে যান, এটা তো করে টাকা কামাই করেন। তো এই সিটারি।
ব্যবসাটি করেন না। যদি ভালো ব্যবসা করতে পারেন কইরেন, তাহলে অন থেকে যদি ঠিকঠাক দিতে পারেন আমিও আপনার মাল দোকানতে সদাই নেবো, নাহলে আমি অন্য দোকানে যাবো, ঠিক আছে? এই ব্যবসা ছাইরা দেন। এইটা ডিসিশন আপনার। আর বা আর পবিত্র কোরআন আছে, হালাল ব্যবসায়ীদের হাসরের মাঠে নাকি ছায়ার নিচে থাকবে। আমি তো আরবি জানি না, তাই ক্লিয়ারলি বলতে পারলাম না, যেটা শুনছি আর কি, ঠিক আছে? তাই হালাল ব্যবসা করেন।
আচ্ছা, আমার ভুল হয়েছে, রমজান মাস, আমি আপনার লগে ভুল করে লাইছি, আমার মাফ করে দেন।
হ্যাঁ, আপনি আমার গুনার থেকে নাম দিতেন, তুই বলে দিতেন, আপনি মসজিদে ইত্তিকে দিলে আপনি গুনাহ মাফ হইতো না, আপনি যে পাপ করছেন মিয়া।
তাও আপনি আচ্ছা যাক, অন্যায় স্বীকার গেছে, আমরা বাকিটা মাফ করে দিয়ে অন্যায় স্বীকার করছে, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম।
আর এইরকম করতো না, সদস্য তো নিলে ওনার থেকে নিয়েও ন্যায্য মূল্যে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনারা মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা
বাজারে তাই শিখাইও।
আসসালামু আলাইকুম। ভাই নেন, খরচা নিয়ে যান ভাই।
না না না, মাথা ঘুরাই দেন।
হ্যাঁ ভাই, মাথা ঘুরে গেছি।